চব্বিশে জুন থেকে শুরু আঠেরোতম লোকসভার প্রথম অধিবেশন। অধিবেশন চলবে তেসরা জুলাই পর্যন্ত। সাতাশে জুন লোকসভা এবং রাজ্যসভার সংসদের উভয় কক্ষে ভাষণ দেবেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। প্রসঙ্গত, রাজ্যসভার দুশো চৌষট্টিতম অধিবেশনও শুরু হচ্ছে সাতাশে জুন থেকে। বুধবার এক্স হ্যান্ডেলে টুইট করে এমনটাই জানান সংসদ বিষয়ক মন্ত্রী কিরণ রিজিজু। রাষ্ট্রপতির যৌথ কক্ষের ভাষণেই মোদী সরকারের রোডম্যাপ স্পষ্ট হবে, এমনটাই অভিমত রাজনৈতিক বিশ্লেষকদের। আঠেরোতম লোকসভার প্রথম অধিবেশন নানা কারণে স্মরণীয় হতে চলেছে বলে মত রাজনৈতিক বিশ্লেষকদের। কারণ এনডিএ জোট শরিকদের সমর্থনে মোদী তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রীর কুর্সিতে বসলেও বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা পাবার জন্য দুশো বাহাত্তরটি আসনের ম্যাজিক সংখ্যা ছুঁতে পারেনি। ফলে মোদীকে জোট সঙ্গীদের মন জুগিয়ে চলতে হবে প্রথম দিন থেকেই। এই অধিবেশনেই স্পিকার নির্বাচন করতে হবে, পাশাপাশি লোকসভার বিরোধী দলনেতা হিসেবেও একজনকে বেছে নিতে হবে কংগ্রেসকে। এই অধিবেশনেই নতুন কেন্দ্রীয় মন্ত্রীদের সংসদে পরিচয় করিয়ে দেবেন প্রধানমন্ত্রী। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর ওপর জবাবি ভাষণ দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানেও প্রধানমন্ত্রীকে বিভিন্ন ইস্যুতে আক্রমণ শানাতে শান দিচ্ছেন বিরোধীরা। ফলে আঠেরোতম লোকসভার প্রথম অধিবেশন থেকেই নতুন সংসদ ভবন সরগরম হবে বলে অনুমান রাজনৈতিক বিশ্লেষকদের। Bureau report, Onkar Bangla.